রুমমেটকে ছুরি দিয়ে কুপিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি প্রার্থী জালাল আহমেদ ওরফে জালাময়ী জালাল। এমন অভিযোগে তাকে হলের রুম থেকে বের করে পুলিশে সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর আগে গত ২৬ আগস্ট দিবাগত রাতে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মুহসিন হলের ৪৬২ নম্বর রুমে রবিউল হককে ছুরিকাঘাত করেন জালাল আহমেদ। পরে শিক্ষার্থীরা জানান, জালালের রুমের সামনে ভিড় করে তাকে বের হয়ে আসতে বললে তিনি রুমের ভেতরেই নিজেকে আবদ্ধ রাখেন। এরপর প্রক্টর এবং হল প্রভোস্টের সহায়তায় তাকে রুম থেকে বের করে শাহবাগ থানা পুলিশে সোপর্দ করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এমন সময় হলের প্রাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম জালালকে তাৎক্ষণিকভাবে হল থেকে বহিষ্কারের ঘোষণা দেন। আহত রবিউল হক জানান, জালাল রাত ১২:৩০টার দিকে রুমে এসে লাইট অন করে এবং শব্দ করতে থাকে অযথাই, ফলে তার ঘুম ভেঙে যায়। শব্দে ঘুমের সমস্যা হচ্ছে বললে রেগে গিয়ে রবিউলকে অবৈধ এবং বহিরাগত বলেন জালাল। এর প্রতিবাদ করলে করেন ছুরিকাঘাত। পরে কোনো ক্রমে আত্মরক্ষা করেন রবিউল। অন্যদিকে অভিযুক্ত জালাল আহমেদ তার ফেসবুক আইডিতে আহত হওয়া ক্ষতচিহ্নের ছবি পোস্ট করে জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ এবং বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোয় হাজী মোহাম্মদ মুহসিন হলের ৪৬২ নং কক্ষে আজ রাত ১২:৩০টার দিকে তাকে মেরেছে তার রুমমেট রবিউল ইসলাম। ওই পোস্টে রবিউলের অবৈধভাবে হলে অবস্থান করার কথা উল্লেখ করেন জালাল। অভিযুক্ত জালাল আহমেদ হাজী মোহাম্মদ মুহসিন হলের টেলিভিশন অ্যান্ড ফিল্ম ডিপার্টমেন্টের শিক্ষার্থী। অন্যদিকে আহত রবিউল হক ২০১৮-১৯ সেশনের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।